2025 শিক্ষাবর্ষের 6th semester যে ফাইনাল পরীক্ষা চলছে, তোমাদের 4 তারিখ হচ্ছে 8 পেপারের পরীক্ষা। তো তোমাদের সাজেশনগুলি দেওয়ার জন্য অনেকে কল মেসেজ করছিলে, আমি কিন্তু সময়ের জন্য তোমাদের সেই সাজেশনগুলি দেওয়া সম্ভব হচ্ছে না, আমি দিতেও পারিনি 7 পেপার। অন্য বছর কিন্তু মোটামুটি সবগুলি দেওয়ার চেষ্টা করেছিলাম, দিয়েছিও। তো আজকে এই ভিডিওতে বেঙ্গলি 8 পেপারের সাজেশনটা নিয়ে ডিসকাস করছি। নেক্সট ভিডিওতে এডুকেশনটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে এডুকেশনটা আপলোড করবো। বাকি হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স দিতে পারবো কিনা আমি জানি না, ঠিক আছে? তো এডুকেশন অ্যান্ড বেঙ্গলিটা আমি দিয়ে দেবো। এই ভিডিওতে বেঙ্গলিটা দিচ্ছি, নেক্সট ভিডিওতে আমি এডুকেশনটা দিয়ে দেবো। ওকে, তো তোমাদের যাদের প্রয়োজন তোমরা দেখে নিতে পারো। খুব সংক্ষিপ্তভাবে আমি প্রত্যেকটা ইউনিট থেকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দিচ্ছি। ওকে, তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যের যে কবিতাগুলি আছে এই ইউনিটে, সেই কবিতাগুলির মধ্যে থেকে সবার প্রথমে তোমরা 8 সংখ্যক যে কবিতাটা আছে হে বিরাট নদী, এটা তোমরা সবার প্রথমে দেখবে, ঠিক আছে? এটা থেকে যে যে প্রশ্নটা দেখেছো তোমরা এটা দেখবে, আর আমার থেকে যারা নোটস নিয়েছিলে আমি তোমাদেরকে যেটা দিয়েছি সেটা দেখে নেবে, ঠিক আছে? আর কবিতাগুলির প্রথম লাইনগুলি তোমরা মনে রাখবে, সেই কবিতাগুলির প্রথম লাইনগুলি দিয়েই তোমাদের আসতে পারে। ওকে, তারপরে তোমরা দেখবে 36 নং যে কবিতাটা আছে সেই কবিতাটা 36 নংয়ে সেটা হচ্ছে সন্ধ্যার আগে ঝিলিমিলি, কবিতার প্রথম লাইনটা দিয়ে লাইন তুলেও দিতে পারে। ওকে, তারপরে তোমরা দেখবে 4 নং যে কবিতাটা আছে, এটা 4 নং কবিতাটা হচ্ছে তোমার শঙ্খ ধুলার, এই কবিতাটা তোমরা দেখে নেবে। এই তিনটি কবিতা তোমাদের প্রথম সারিতে সবার প্রথমে দেখতেই হবে, ঠিক আছে? আর 4 নম্বরে তোমরা 37 নং কবিতাটা রাখতে পারো, ঝড়ের খেয়া, কবিতার প্রথম লাইনটা দিয়ে তোমাদেরকে দিতে পারে। ওকে, তোমরা ভালো করে দেখে নেবে। তো এই চারটি কবিতা তোমরা সবার প্রথমে ভালো করে দেখবে। আবারও বলছি 8 নং, 36 নং, 4 নং এবং 37 নং, এই চারটি। আর কেউ যদি মনে করো তোমরা আরেকটা প্রশ্ন রাখবে, তাহলে ছবি কবিতাটা, অর্থাৎ যে 6 নং যে কবিতাটা আছে সেটা তোমরা চাইলে দেখে যেতে পারো, ঠিক আছে, এক্সট্রাভাবে। তবে প্রথমে চারটি দেখার পর। আর ইউনিট 2 এর মধ্যে অর্থাৎ দ্বিতীয় এককে তোমাদের গল্পগুচ্ছগুলির মধ্যে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে পোস্টমাস্টার। পোস্টমাস্টারের যে গল্পটা সেটার বিষয়বস্তু বা পোস্টমাস্টারের যে চরিত্র সেটা দেখে নেবে। যে কোনোভাবে প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে পারবে, বিষয়বস্তুটা দেখে নেবে, চরিত্রটা দেখে নেবে পোস্টমাস্টারের। দ্বিতীয়ত তোমরা রবিবার গল্পের বিষয়বস্তুটা দেখবে, সেখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা যে প্রশ্নটা শিখেছো সেটা দিয়ে লিখবে, ঠিক আছে? অর্থাৎ পোস্টমাস্টার এবং রবিবার তোমাদেরকে দেখতেই হবে। তারপরে জীবিত ও মৃত, জীবিত ও মৃত তোমরা 3 নম্বরে রাখবে। জীবিত ও মৃত যেটা থেকে তোমাদের প্রশ্ন দেবে সেখান থেকে যেমন অতিপ্রাকৃতিক গল্প কি বা জীবিত গল্পটিকে অতিপ্রাকৃতিক গল্প বলা যায় কিনা, এরকম করে একটি প্রশ্ন দিতে পারে। ওকে, এ হচ্ছে তিনটি। এই তিনটি গল্প দেখলে আশা করি তোমাদের দুটি অবশ্যই কমন পড়বে। তারপরেও তোমরা আরেকটা রিস্ক না নিয়ে আরেকটা দেখে যাওয়ার চেষ্টা করবে, অপরাজিতা, অপরাজিতা ছোট গল্পটা, এটা তোমরা দেখে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, এক্সট্রাভাবে। অপরাজিতা থেকে গল্পের বিষয়বস্তু বা নায়িকা কল্যাণে কীভাবে সমাজ অপরাজিতা, এরকম করে একটা প্রশ্ন তোমাদের আসতে পারে। ওকে, এগুলো দ্বিতীয় ইউনিট। তৃতীয় ইউনিট থেকে তোমাদের সবার প্রথমে যেটা দেখতে হবে তা হচ্ছে তোমাদের যে ট্রেজেডি নাটক হিসেবে বিসর্জন নাটকের এটা দেখতে হবে। ট্রেজেডি নাটক হিসেবে বিসর্জন নাটকটা তোমাদের সবার প্রথমে দেখতে হবে প্রথমত। দ্বিতীয় তোমরা চরিত্রের মধ্যে জয়সিংহের চরিত্রটা দেখবে, ওকে। তারপর 3 নম্বরে তোমরা যেটা দেখবে তা হচ্ছে প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব, এভাবে করে তোমাদের আসতে পারে, ঠিক আছে। এই তিনটি প্রশ্ন দেখলে আশা করি তোমাদের দুটি কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের জয়সিংহের চরিত্রটা হচ্ছে ক্ষতবিক্ষত চরিত্র বলেও কিন্তু তোমাদেরকে দিতে পারে। আর 4 নম্বরে তোমরা আরেকটা প্রশ্ন দেখে যেতে পারো, তা হচ্ছে গুণবতী অর্পণা চরিত্র এবং তাদের মধ্যে তুলনা, এভাবে করেও একটা প্রশ্ন দিতে পারে। এই চারটি দেখলে তোমাদের কমন পড়বে অবশ্যই, তবে প্রথমে তিনটি ভালো করে দেখবে। তারপর ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমাদের ইউনিট 4-এর যে ঘরে বাইরের যে নাটকটা আছে, সবার প্রথমে তোমরা নামকরণটা দেখে নেবে, ভেরি ইম্পর্টেন্ট নামকরণ আসতে পারে। তারপরে দুটি চরিত্র, মেইন চরিত্র, একটি হচ্ছে নিখিলেশ চরিত্র আর একটি হচ্ছে সন্দীপের চরিত্র। এর দুটি চরিত্র থেকে একটি চরিত্র আসতে পারে, হয়তোবা এ দুটি চরিত্র থেকে একটি এবং নামকরণ, এ দুটি প্রশ্ন তোমাদের কমন পড়ে যেতে পারে। তারপরেও তোমাদের এখান থেকে আরেকটি প্রশ্ন দেখতে হবে, তা হচ্ছে স্বদেশ চিন্তা বা স্বদেশ ভাবনার যে পটভূমি, এটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে। এই উপন্যাসের যে স্বদেশ প্রেমটা যেটা আছে ঘরে বাইরের উপন্যাসের স্বদেশ প্রেম বা স্বদেশ ভাবনা, স্বদেশ কাল, এরকম বলে একটা তোমাদের প্রশ্ন আসবে, তোমরা পড়েছ, তো এটা তোমরা দেখে নেবে। এ চারটি প্রশ্ন সবার প্রথমে দেখবে। আর অপ্রধান চরিত্রের মধ্যে যদি আসে তাহলে তোমাদের অমূল্যবাবু, চন্দ্রনাথবাবু বা মেজরানী বা মেজঝাড় যে এটা তোমাদের দুটি অপ্রধান চরিত্র বা অপ্রধান চরিত্র মেনশন করে দিলে তোমাদের যে কোনো দুটি চরিত্র নিয়ে তোমাদের লিখতে হবে, বা এগুলির মধ্যে থেকে যে কোনো দুটি চরিত্র দিয়েও কিন্তু দিতে পারে। এ হচ্ছে তোমাদের বাংলা 8 পেপারের সাজেশন। 7 পেপারের সাজেশন আমি আপলোড করতে পারিনি, কিন্তু যারা কয়েকজন আমাকে কল মেসেজ দিয়েছিল বা পার্সোনালভাবে এ করেছিল, আমি কয়েকজনকে বলে দিয়েছিলাম, একদম সবগুলোই কোশ্চেন কমন করেছিল বা যারা নোটস নিয়েছে। তো আশা রাখছি 8 পেপারও তোমাদের কমন পড়বে। Okay, thank you.